হ্যালো এভরিওয়ান, আজকের বারটা ছিল রবিবার। তো রবিবারে অনেক সময় ঘুমিয়েছি, কালকে রাত্রে অনেক রাত করে ঘুমানো হয়েছে, তো উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে আমরা বাজারে চলে আসি, চাল অনেক হয়েছে, চালের বস্তা নিয়েছি, তারপরে সানগ্লাসটা নিয়ে বাড়িতে চলে আসলাম, আমারটাই নিয়েছি আর সবজি কিছু বাজার করলাম। আর এখানে এই যে এখানে দেখতে পাচ্ছি এই মাসিটা, আমি সেই ছোট্টবেলার থেকে দেখছি সবার কাছ থেকেই টাকা নিয়ে উনি খায়, নিজে ডাক্তার দেখানো সব নিজেই করে, সবার কাছ থেকে আর কি টাকা নিয়ে নিয়ে।
আমি পারি না বাবা, কষ্ট করিবা হবে না।
টাকা দিবা হবে? দুই টাকা দিই, দুই টাকা দিই। হ্যাঁ, দশ টাকা নিও না, আমার কাছে বেশি নাই, নাও আর দুই টাকা নাও।
বাজার করে বাড়িতে যাচ্ছি টোটোতে করে, এখান থেকে এখানে বাড়ি, তবুও টোটোতে উঠলাম। আর আজকের ভিডিওটা কিন্তু একদমই ছোট্ট একটা মিনি ব্লগ, তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম, তো তোমরা দেখো আর কি বলবো। আর চারিপাশে শুধু ঢাকের আওয়াজ আর কিছুই না, মানে চারি সাইডে ঢাকের আওয়াজ। আর দুপুরের দিক আমি যেখানে সব কিছু গুছিয়ে রাখছিলাম। বিকেলবেলার দিক সবাই মিলে গেলাম একটু বাজারে।